কেমনে হলো ফ্যাম মোবাইলে কেমনে ফ্যাম হলো দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তৰা পি কৰে কি কৰে কাজ কি কৰে তাই বন ক আৰু বন এইখন কঠিন ফেম এই তই ফ্ৰেম যে এখন কি কীৰ ফেম বুলি তই বিয় নোৱাৰি পোন্ধৰ বছৰ সত্তৰ বছৰে বিয় তোৰা মধুবাৰে জন্ম দিছে বৰ উঠিছা এই পোন্ধৰ বছৰ

পুলিশে ধরছে আর প্রথমে এই যে পাটতলি থানা অলংকার পুলিশ বক্সের আইসি বা এখানে আইনশৃঙ্খলা বাহিনী খুব ধরল অলঙ্কার মোড়ে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালার তো ভাই খালার তো বই এরপরে কি বলছিল পুলিশে ধরছে আর এখানে খালতো ভাই খালতো বই তুমি এই বয়সে যদি এগুলো করো তুমি আমাদের বয়সে যদি বলো যে ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে

আচ্ছা যাচ্ছি না কোথায় সিলেট কোথায় যাচ্ছি কোন জায়গায় যাবে তোমরা বাড়িতে ওখানে কি ওখানে যে আশ্রয় নিকটা এরকম সিদ্ধান্ত